জনতাকে অভিবাদন জানাচ্ছেন, কেউ ছাদ থেকে দেখছেন, কেউ রিক্সাওয়ালারা রিক্সার পাশে কিন্তু সড়কের পাশে দাঁড়িয়ে আছেন, বা কেউ বাস থেকে দেখছেন। এবং আমরা চমৎকারভাবে কিন্তু এই ছাত্র জনতাদের অংশগ্রহণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু নিজ নিজ শিক্ষা প্রাঙ্গণের যে ইউনিফর্ম রয়েছে সেই ইউনিফর্ম পরে এখানে আছেন এবং তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখর করে রেখেছেন পুরো সড়কটি। আমরা এখনো বলতে হবে যে টানা পাঁচ মিনিট পার হয়ে চলেছে, সাত আট মিনিট হতে চলেছে, আমরা কিন্তু এখন পর্যন্ত এই মিছিলের যে শেষ প্রান্ত, সেই শেষ প্রান্ত কিন্তু আমরা দেখছি না। অসংখ্য অসংখ্য মানুষ এই শহীদি মিছিলে অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু স্লোগানে স্লোগানে এই পাঁচ আগস্টের যেই গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের যে পরিবেশ সৃষ্টির জন্য যে আন্দোলনের বিভিন্ন পট পরিবর্তন আমরা দেখেছি, যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে কোটা বিরোধী আন্দোলন করা হয়েছিল, সেখান থেকে ধীরে ধীরে সে এক দফা আন্দোলন এবং সে আন্দোলনকে সমন্বিত রাখতে চার আগস্ট এবং পাঁচ আগস্ট যেই জনতার ঢল নেমেছিল সড়কে, সেই জনতার ঢল কিন্তু বলতে হবে অব্যাহত রয়েছে। আমরা মোটামুটি বলতে পারি যে আমরা যদি একটু উল্টো পাশে যদি একটু আসতে চাই, আমরা জনতার ঢল আসলে কতটুকু পর্যন্ত পৌঁছেছে সেটাও যদি আমরা একটু দেখতে চাই, তাহলে আমার মনে হয় যে মানুষ বুঝতে পারবে যে এখানে কত শত মানুষ, কত হাজার মানুষের অংশগ্রহণ এখানে ঘটেছে। বলতে হবে যে আমরা এখন আমাদের যেই দৃশ্যপট, সেই দৃশ্যপট হচ্ছে একদম ধানমন্ডি সাতাশ পর্যন্ত এবং মিছিলটির যেই গতিপথ আমরা জেনেছি যে তারা রাজু ভাস্কর্য থেকে শুরু করেছে এবং রাজু ভাস্কর্য থেকে নীলক্ষেত হয়ে নিউ মার্কেট হয়ে সায়েন্স ল্যাবের যে সড়কটি রয়েছে সেখান থেকে ধানমন্ডি তিনের এ, ধানমন্ডি সাতাশ এবং মানিক মিয়া এভিনিউ হয়ে ফার্মগেট, ফার্মগেট হয়ে কারওয়ান বাজার, তারপর বাংলা মোটর হয়ে শাহবাগ হয়ে আবার রাজু ভাস্কর্য এবং সেখান থেকে শহীদ মিনারে গিয়ে শেষ হবে এই বিশাল মিছিলটি, যেটিকে আসলে শহীদি মিছিল তারা বলছেন। এবং শহীদি মিছিলের ব্যাখ্যা তারা দিয়েছেন যে এই দীর্ঘ আন্দোলন, যেটি আসলে মাসব্যাপী আন্দোলন বলতে
নেয়া মানুষের সংখ্যা দেড়শো কি দুশো, যাদের অধিকাংশই কিশোর তরুণ। কাছ থেকে এরকম নির্বিচার আক্রমণ চালায় দুই দিক থেকে আসা পুলিশের দুইটি দল।
আপনারা একটু সাইডে যান, আপনারা একটু সাইডে যান, আমরা একটু কাজ করি।
এরপর চলে ধরপাকড়। রিকশা করে শহীদ মিনার হয়ে ঢাকা মেডিকেল কলেজের দিকে যাওয়া এই দুই যুবককে আটক করা হয় শুধুমাত্র রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব বলার কারণে।
বাসায় তো যাবা বুঝলাম, কোথায়
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আশপাশের এলাকা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী ছাড়া তখন কার্যত শূন্য। তবুও যখন যাকে দেখেছে পুলিশ তল্লাশি চালিয়েছে, আটক করেছে। যে জড়ো হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষক। উপর থেকে আবার পুলিশ কর্মকর্তাদের কাছে বার্তা আসে, এটাও ক্লিয়ার করে দাও।
ছাত্র জনতার যে দাবি এবং যে আন্দোলন, সেই আন্দোলন কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকরা এক আছে এবং আমরা একত্রিত হয়ে আজকের এই সংহতি সমাবেশ করেছি।
এই বাকবিতণ্ডার এক পর্যায়ে শিক্ষকরা, আশপাশে তখন মুহুর্মুহু গুলির আওয়াজ।